আল্লাহর নবী হযরতে সুলাইম ইবনে জাবেরকে পাঁচটি নসিহত করেছেন। কয়টি নসিহত? পাঁচটি নসিহত করেছেন। নাম্বার এক, নবীজি বললেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। হে সুলাইম, তুমি আল্লাহকে ভয় করো। আমরাও তো আল্লাহকে ভয় করি, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তাদের ভয় আমাদের ভয়ের ভিতরে পার্থক্য আছে না নাই? তাদের ভয় ছিল এমন, আজান হয়ে গেছে তার কাজ নাই, দোকান পাশার বন্ধ, ব্যবসা বাণিজ্য চলবে না, ক্ষেত খামার চলবে না, এখন আল্লাহর হুকুমের সামনে তার মাথাটা নত করে দিয়েছে। তাদের ভয় ছিল এমন, আর আপনার আমার ভয় হলে এরকম, আজান হয়ে গেছে, নামাজ কোথায় যায় যাক, এটা তার দেখার কোনো সময় নাই। একটু আওয়াজ দিয়ে বলেন না ঠিক নেবে ঠিক? কথা কি ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
তাদের ভয় ছিল এমন, আজান হয়ে গেছে তো দুনিয়ার আর কোনো কাজ চলবে না, দুনিয়ার কোনো ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকবে না, দুনিয়ার কোনো ক্ষেত খামার আর কাজ চলবে না, এবাদত চলবে কার?
কাজ চলবে না চলবে না, থাকবে না, চলবে না, চলবে কার?
আল্লাহ। সঙ্গে সঙ্গে নামাজের দিকে রওনা করেছে।
দিকে রওনা দিকে রওনা।
এখন বলেন তো, আপনারও ভয় আল্লাহর প্রতি আছে না নাই? তাদেরও ভয় ছিল, তাদের ভয় আমাদের ভয় কি সমান না কম বেশি আছে?
বেশি আছে,
অবশ্যই কম বেশি আছে।
বেশি আছে।
এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, খাটিয়ে দিলে ভয় করা লাগবে। আপনি যে ভয় করেন এটার প্রমাণ কিভাবে হবে?
হবে চুরি করে
চোর যদি চুরি করে, আর চোরকে যদি বলা হয় তুমি আর চুরি করবা না, চোর স্বীকার করলো, হ্যাঁ আপনাকে আমি ওয়াদা দিলাম আর চুরি করব না, আমি দেশের আইনকে ভয় করি, কারণ আমি যদি চুরি করি আমার হাত কাটা যাবে, আমার শাস্তি হবে, আমার জরিমানা হবে। আচ্ছা বলেন তো, শুধু এক কথা মুখেই বলে, তাহলে কি তার চুরি করা বন্ধ হবে নাকি?
বলে হবে নাকি?
হবে।
হবে, হবে।
চুরি করা বন্ধ হবে? আর যদি দিল থেকে ভয় করে চুরি করা বন্ধ হবে কি হবে না?
হবে না? হবে না,
একটু সবাই বলেন, হবে কি হবে না?
হবে না, হবে।
হবে। অনুরূপ ভাবে পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহকে অন্তর থেকে ভয় করে, তার জন্য আল্লাহর হুকুমগুলো মানা সহজ।
ভয় করে মানা সহ।
আর কেউ যদি শুধু মুখে ভয় করে, আল্লাহকে যদি অন্তর থেকে ভয় না করে, তার জন্য আল্লাহর হুকুমগুলো মানা কঠিন হয়ে যাবে।
ভয় করে হয়ে যাবে।
এই জন্য নবীজি হযরত সুলাইম ইবনে জাবেরকে এক নম্বর নসিহত করলেন, হ্যাঁ সুলাইম ইবনে জাবের শোনো, তুমি এক নম্বরে আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো বলো? আল্লাহকে ভয় করার তিনটি স্তর আছে। কয়টি স্তর বলেন? তিনটি স্তর। এক নাম্বার হলো তাওহীদ। তাওহীদটা কি? আল্লাহকে এক বলে স্বীকার করে নেওয়া, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, আল্লাহকে আল্লাহ যেরকম ভাবে মানুষকে সন্তান দিতে পারে, যেরকম ভাবে আল্লাহ পাক মানুষের মুসিবত দূর করে দিতে পারে, এরকম ক্ষমতাবান অন্য কাউকে মনে না করা।
তাওহীদ মানে হলো এক আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়া।
মানে হলো আল্লাহর বিশ্বাসী হওয়া, সব কিছু হয় কার পক্ষ থেকে বলেন?
যা কিছু হয় সব কিছু হয় কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে হয়।
আল্লাহর পক্ষ থেকে হয়।
আল্লাহর ক্ষমতার উপরে কারো ক্ষমতা নাই, একথা বিশ্বাস করতে হবে।
ক্ষমতা বিশ্বাস করতে হবে।
ভয়ের এক নম্বর অর্থ এটা।
এটা
দুই নম্বর ভয়ের অর্থ হলো গুনাহের কাজ ছেড়ে দেওয়া।
ছেড়ে দেওয়া।
কেউ যদি আল্লাহকে ভয় করে সে তাহলে গুনাহ ছেড়ে দিবে, আর কেউ যদি গুনাহ ছেড়ে না দেয় বোঝা যাবে ওই মানুষটা আল্লাহকে এখনো ভয় করে না।
যদি আল্লাহকে ভয় করে ছেড়ে দিবে, আর কেউ যদি না দেয় বোঝা যাবে আল্লাহকে ভয় করে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন।
তিন নাম্বার আল্লাহকে ভয় করার অর্থ হলো সন্দেহজনক এমন কোন কাজ যেন আমার দ্বারা না হয়ে যায় যে কাজটা করলে হয়তো গুনাহ হওয়ার সম্ভাবনা আছে।
তিন নম্বর হলো সন্দেহজনক এমন কোন কাজ যায় কাজটা করলে হয়তো
এটা হলো ভয়ের অর্থ।
ভয়ের অর্থ।
ভয়ের অর্থ তাহলে কয়টা বলেন?
কয়টা বলেন?
ভয় করার মানে হলো তিনটা।
মানে হলো তিনটা।
এক নাম্বার তাওহীদ, আল্লাহকে এক বলে স্বীকার করে নেওয়া, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, সে আল্লাহর সাথে কোনোদিনও শিরিক করা যাবে না।
এক নাম্বার তাওহীদ, আল্লাহকে এক বলে স্বীকার করে নেওয়া, আল্লাহর সাথে করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না।
দুই নাম্বার হচ্ছে গুনার কাজ ছেড়ে দেওয়া, আল্লাহর ভয় গুনাহ ছেড়ে দিতে হবে।
দুই ছেড়ে দেওয়া, ভয় গুনাহ ছেড়ে দিতে হবে।
তিন নাম্বার হলো যে এমন কোন কাজ আমি করতেছি যে কাজের ভিতরে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, এমন কাজও ছেড়ে দিতে হবে।
তিন নাম্বার হলো যে এমন কাজ আমি করতেছি যে কাজের ভিতরে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, এমন কাজ ছেড়ে দিতে হবে, এমন কাজ করতে হবে, ছেড়ে দিতে হবে।
এমন কাজও কি করতে হবে? ছেড়ে দিতে হবে। যদি আমরা তিনটি কাজ করতে পারি তবেই বুঝতে পারবো আমার দিলের ভিতরে কার ভয় আছে, আল্লাহর ভয় আছে।
যদি আমরা কাজ করতে পারি আমার দিলের কার ভয় আছে?
দুই নম্বরে নবীজি নসিহত করলেন, হ্যাঁ সুলাইম ইবনে জাবের শোনো, আমি নবীজি তোমাকে দুই নাম্বার নসিহত করলাম, ওয়ালা তাহরিকান্না মিনাল মারুফ শাইআ, তুমি কোন সৎ কাজ ছোট মনে করো না।
দুই নম্বরে নবীজি করলেন, আমি নবীজি তোমাকে দুই নাম্বার করলাম, তুমি কোন করো না,
এই সৎ কাজ যত ছোটই হোক না কেন এটাকে তুমি কোনোদিনও ছোট মনে করবা না। আমরা অনেকে আছি আর রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে একটা ইট পড়ে আছে, এটাকে সরে দেওয়া এটাকে আমরা কোনো ভালো কাজ বলে মনে করি না।
একটা আছে
ঠিক কিনা কথা বলে?
ঠিক কিনা কথা ঠিক কিনা কথা আচ্ছা দেখেন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন যাচ্ছেন এই রাস্তায় ইট পড়ে আছে, আপনি সরায়া দেন, এই যে একটা কষ্টদায়ক সরায়া দিলেন,
আচ্ছা দেখেন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এই রাস্তায় একটা ইট পড়ে আছে, আপনি যদি এটাকে সরায়া দেন, এই যে একটা একটা কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরায়া দিলেন, যদি এই জিনিসটা আপনি সরায় না দেন, এই রাস্তা দিয়ে ছোট বাচ্চারা চলে, বৃদ্ধ মানুষেরা চলে, কত গাড়ি চলে, এই ইটের মধ্যে আর চাকা মানুষের পা লেগে মানুষের কি ক্ষতি হতে পারে না?
সরায় না দেন, রাস্তা দিয়ে মানুষেরা চলে, গাড়ি চলে, এই ইটের মধ্যে চাকা পারে না, পারে না, পারে কি পারে না?
পারে কি পারে না বলেন? এই যে আপনি ছোট্ট একটা কাজ করলেন, এই ছোট্ট কাজ করার দ্বারা আল্লাহ তাআলা আপনার আমলনামায় নফল ইবাদতের সওয়াব দান করবে।
এই যে আপনি ছোট্ট কাজ করলেন, এই ছোট্ট কাজ করার দ্বারা আল্লাহ আমলনামায় সওয়াব দান।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাম সাল্লাম তিনি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাম যুগের করেছে।
তিনি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্বের যুগের একটা ঘটনা বর্ণনা করেছে। আল্লাহর নবী বলেন, একজন মানুষ পিপাসায় পিপাসিত হওয়ার কারণে এক জায়গার মধ্যে কূপের মধ্যে নেমে পানি পান করেছে।
আল্লাহর নবী বলেন, কারণে এক জায়গার করেছে, পানি যখন পান করলো, পান করার পরে চলে আসছে, আসার পরে দেখে পাশে একটা
পানি যখন পান করলো, পান করার পরে কূপ থেকে উঠে চলে আসছে। আসার পরে দেখে পাশে একটা কুকুর পিপাসায় পিপাসিত হয়ে গেছে, কুকুরের পিপাসার কারণে জিহ্বাটা বের হয়ে গেছে।
গেছে,
এমন দৃশ্য দেখে এই মানুষটা
দৃশ্য দেখে এই মানুষটা
এই কুকুরটাকে পানি পান করানোর জন্য তার যে চামড়ার মোজা ছিল, মোজাটার মাধ্যমে ওই কূপ থেকে পানি উঠাইয়া কুকুরটাকে পানি পান করাইয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মানুষটার কাজ এত বেশি পছন্দনীয় হয়ে গেছে, এই কাজটা আল্লাহর কাছে এত বেশি ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে জান্নাতবাসী বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। কাজটা যদিও বা ছোট, কিন্তু করেছে কার জন্য? আল্লাহর জন্য করেছে। এই জন্য সব কাজ, ভালো কাজ যত ছোটই হোক না কেন, এই কাজ আমরা করব। কারণ ভালো কাজ করার সুযোগ সবাই পায় না। ভালো কাজ করার সুযোগ শুধু তারাই পায় যারা ভালো কাজ করার নিয়ত করে, যাদের দিলের ভিতরে ভালো কাজ করার ইচ্ছা থাকে, শুধু তারাই ভালো কাজ করার সুযোগ পেয়ে যায়। সমাজের ভিতরে আমাদের দেশে অনেক মানুষ আছে, মসজিদে নামাজে আসছে তো ময়লা, এরকম ভাবে বিভিন্ন কথাবার্তা শুরু করে দেয়। না ভাই, এটা বলা যাবে না, আপনার সামনে ময়লা পড়েছে, আপনি আল্লাহর ঘর, আপনি আপনার নিজ হাত দিয়ে আপনি পরিষ্কার করে দেন, এর দ্বারা আপনার মান সম্মানের ক্ষতি হবে না। কারণ আল্লাহর ঘর পরিষ্কার করার কারণে আল্লাহ পাক আপনার সম্মান আর মর্যাদা বাড়ায় দিবে। ঠিক না বে ঠিক কথা বলে? এই জন্য আমাদের সামনে যদি কোনো ময়লা পড়ে, আরে হতেই পারে, ময়লা পড়ে থাকতেই তো পারে। এখানে অনেক ছোট বাচ্চারা আসে, এখানে আমাদের অনেক মুরব্বী বাবাজিরা আসে, পায়ে ময়লা থাকতেই পারে। তো আমরা কাউকে না বলে যদি নিজ দায়িত্ব যে আমরা পরিষ্কার করে দেই, তাহলে কি সওয়াব পাওয়া যাবে না বলেন? যাবে কি যাবে না বলেন? অবশ্যই সওয়াব পাওয়া যাবে। তাহলে এই যে একটা ছোট্ট কাজ আপনি আমি যদি আল্লাহর জন্য করতে পারি, আল্লাহ পাকের কাছে পছন্দনীয় কাজ হওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে এই কাজের ওসিলায় পরকালে জান্নাত দান করতে পারে। একজন মুহাদ্দিস সাহেব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিদায় নিয়ে যখন চলে গেছে, আল্লাহর এক বুজুর্গ বান্দা ওই মুহাদ্দিসকে দেখেছে। মুহাদ্দিসকে দেখার পরে স্বপ্ন যোগে জিজ্ঞাসা করে, ও ভাই, আপনি তো দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, আল্লাহ পাক আপনার সাথে কেমন আচরণ করেছে? মুহাদ্দিস সাহেব বলে, স্বপ্নের মধ্যে আমার জিন্দেগিতে কোনো আমল আল্লাহর দরবারে মনে হয় গ্রহণযোগ্য হয় নাই, কিন্তু একদিনের আমল আল্লাহর কাছে বড় ভালো লেগেছে। আমি একবার কিতাব লিখতেছিলাম, এমন সময় আমার ওই যে কলম, এই কলমের মাথার মধ্যে একটা মাছি এসে পড়েছে। কিছু সময়ের জন্য আমি লেখা বন্ধ করে দিয়েছি, কিতাব লেখা। কিছু সময়ের জন্য কিতাব লেখা বন্ধ করে দিয়েছি। মাছিটা যখন তৃপ্তি সহকারে আমার কলম থেকে কালি পান করেছে, করার পর যখন এই মাছিটা যখন উড়াল দিয়ে চলে গেছে, এই যে আমি কিছু সময়ের জন্য মাছিকে তৃপ্তি সহকারে কলমের কালি পান করালাম, আল্লাহর কাছে আমলটা পছন্দনীয় হওয়ার কারণে আল্লাহ পাক আমাকে আমলের বিনিময় আমাকে আল্লাহ পাক মাফ করে আমার জন্য নাজাতের ফয়সালা করে দিয়েছে।
সুবহানাল্লাহ। রাসূল যে বলেছে তোমরা কোন সৎ কাজ যত ছোটই হোক না কেন এটাকে তোমরা অবহেলা করবা না, রাসূলের কথার দাম আছে না নাই বলে। এজন্য আমাদের সামনে যত ভালো কাজ ছোট হোক না কেন এটাকে আমাদের মূল্যায়ন করার দরকার আছে না নাই? আপনারা অনেকে হয়তো এরকম মনে করতে পারেন, আরে ও মাত্র দুই টাকা মসজিদে দান করছে, আমি তো প্রত্যেক সপ্তাহে বিশ টাকা দান করি, পঞ্চাশ টাকা দান করি, এরকম মনে করা যাবে না। কারণ আপনার বিশ টাকা মানুষ দেখানো হতে পারে যে আমি প্রত্যেক জুমায় বিশ টাকা পঞ্চাশ টাকা দান করি, কিন্তু যে নাকি দুই টাকা দান করেছে সে কিন্তু তার সামর্থ্য থেকে আল্লাহর রাজি আর খুশির জন্য করেছে। আচ্ছা বলেন তো, কার দানটা আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য? দুই টাকায়, ঠিক কিনা কথা বলেন? এই জন্য রাসূল বলেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা কুলুবিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহ্যিক দৃষ্টি দেখে না, তার ধন সম্পদ দেখে না, তার চেহারা সুরত দেখে না, আল্লাহ পাক দেখে বান্দার অন্তর। বান্দার অন্তরে আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা কার দিলের ভিতরে আসে? যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা নিয়ে আল্লাহর জন্য দুইটা টাকা দান করে দেয়, কোটি কোটি টাকার থেকে দুই টাকার দাম আল্লাহর কাছে আমার বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যা কিছু করব ভালো কাজ, এটা আমরা কখনো অবহেলা করব না। কথা বলেন ঠিক নেবে ঠিক? তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাইম ইবনে জাবেরকে বললেন, ওয়া ইয়াকা ওয়াল মাখিলাতা ফাইন্নাল্লাহা লা ইউহিব্বু, তুমি অহংকার থেকে নিজেকে বিরত রাখো, কেননা আল্লাহ পাক অহংকার পছন্দ করে না। অহংকার করা যাবে না। টাকা আছে বলে অহংকার করে, ক্ষমতা আছে বলে অহংকার বলে, দায়িত্ব আছে বলে অহংকার করে না ভাই, অহংকার করা যাবে না। দুনিয়াতে আবু জেহেল থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগিরা থাকতে পারে নাই, আপনি আমিও থাকতে পারবো না। যদি দুনিয়াতে আপনার আমার অহংকার না থাকে, এলাকার মানুষ ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, মরে যাওয়ার পরে আপনার নামে মানুষ ভালো ভালো গুণগান করবে, এলাকার ভিতরে মানুষটা বড় ভালো ছিল, আলেমদের সাথে ভালো সুসম্পর্ক ছিল, এলাকার মানুষের সাথে ভালো সম্পর্ক ছিল। এই যে এমন সাক্ষ্য দেওয়ার কারণে, দিল থেকে এমন কথা বলার কারণে হতে পারে আপনার আমল আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। একজন মানুষের সাথে ভালো আচরণ করার কারণে, আল্লাহর কাছে পছন্দ হওয়ার কারণে পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। এই জন্য অহংকার করা যাবে না। অহংকার শুধু আমরা মনে করি টাকা পয়সা থাকলে মানুষ অহংকার করে না, বরং মানুষ বিভিন্ন ভাবে অহংকার করে। এই যে টাকনুর নিচে কাপড় পরার দ্বারা এটাও একটা অহংকার, এটাও একটা কি অহংকার। এই জন্য টাকনুর নিচে কাপড় পরা যাবে না। আল্লাহর নবী বলে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন নার, টাকনুর নিচে যেই স্থানটা ঢাকা থাকবে এই স্থানটা জাহান্নামে চলে যাবে। এই জন্য আমরা যখন